হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো শিম এবং peyajer koli এবং লাউ দিয়ে আমি এটা ভাজি করে আপনাদের কাছকে দেখাবো।
তো প্রথমে আমি শুকনো মরিচ এবং তেল দিয়ে সাথে আমি এই ভাজিগুলো কোটাগুলো দিয়ে দিতেছি, লাউ এবং peyajer koli, সাথে আমি একটু হলুদও দিয়ে দিছি। তো এখন আমি পরিমাণ মতো লবণও দিয়ে দেব। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। যেটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতেছি।
তোমার ভাজিটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি একদম শুকিয়ে গেছে। তো আমি এতে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিতেছি, কারণ আপনারা সবাই জানেন ভাজিতে একেবারে পানি থাকতে হয় না, পানি শুকিয়ে ফেলতে হয়, এটা ভাজা ভাজা করতে হয়। তো এখন হওয়ার পর্যায়ে এসে গেছে, তাই আমি এখন এতে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতেছি। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতেছি।
তো আমার ভাজিটা একেবারে হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। তো নামিয়ে ফেলার পরে দেখুন আপনারা কেমন হয়েছে। তো পরিবেশনের জন্য আমি একটা বাটিতে নিয়ে নিছি। তো কালারটা দেখুন এবং ভালো লাগলে সবাই আপনারা বাসাটা ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, খেতে এটা দারুণ হয়। তো এখন খাওয়া দাওয়া করতেছি আমরা। তো খাওয়া দাওয়া শেষে আমি চলে আসলাম সেই মাঠে, মানে খেতে, সর্ষে ক্ষেতের কাছে আসছি। তো প্রচণ্ড ঠান্ডা, কয়েকদিন যাবত আপনারা সবাই জানেন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, দেখতে পাচ্ছেন বিকেলবেলাও কত কুয়াশা। তো এখানে আমি কয়েকটা কুমড়া গাছ লাগাইছিলাম, সেই গাছগুলো কেমন হয়েছে সেটাও দেখতে আসলাম। কুমড়া গাছে ফুল চলে আসছে। তো আবার আমি সেই সর্ষে ক্ষেতের এখানে আসছি, প্রচণ্ড বাতাস আছে, দেখতে পাচ্ছেন সরিষা গাছগুলো কেমন দুলতেছে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক করবেন।
তো সরষে ক্ষেত এবং পেঁয়াজ ক্ষেতের পাশ দিয়ে আমি হাঁটতেছি। ক্ষেতের মাঝে গেলে অবশ্য ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সরষের ফুলের সাথে প্রচণ্ড শিশির জমে আছে। তো একটা ফুল আপনাদেরকে আমি কাছ থেকে দেখাইলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা প্রচণ্ড বাতাস, সর্ষে ফুলগুলো একেবারে দুলতেছে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।